ওরা নন্দীগ্রামের ইজ্জত নিল, সিঙ্গুরের নিল মাটি, ওরা ভেবেছে বাংলা ওদের বাপের তালুক ওদের ঘাঁটি। আমি তাপসীর নামে গাইছি গান, চাইছি ওদের শেষ, বাংলা ওদের চায় না, আসলে এটা আমাদের দেশ। এবং এই গানটা যখন শেষ হচ্ছে, একজোট হয়ে প্রতিরোধ কর হোক শেষ সংগ্রাম, মুক্ত সকালে নিশানের হবে তাপসী মালিক নাম। আমার কাছে যে নিশান, সেটা কোনো দলের নিশান না,
তুমি ইন্ডিভিজুয়ালিস্ট বড়।
ইন্ডিভিজুয়াল। এবং আমি বাংলার এই লড়াইয়ের একটা লোক, আমি একটা সামান্য ছোট্ট সৈন্য। আমার চেয়ে ঢের বড় সৈনিক নর্মদা সিট, রাধারানী আড়ি, তাপসী মালিক, রাজকুমার ভুল, ভরত মণ্ডল, শেখ সেলিম, যারা প্রাণ দিয়েছেন, এবং সেই বীরাঙ্গনারা। এই বীরাঙ্গনা কথাটা আমি বাংলাদেশ থেকে ধার করেছি। বাংলাদেশে পাকিস্তান হানাদার আর্মি এবং অন্যান্যরা অত্যাচারীরা যে মহিলাদের ধর্ষণ করেছিল, তাদের বাংলাদেশ বীরাঙ্গনা বলে থাকে। আমার মনে হয় এই বীরাঙ্গনা নামটা আমরাও ব্যবহার করতে পারি। কাজে এই বীরাঙ্গনা নাম কিন্তু এদেরই লেখা নিশানে। এটাই হলো আমার বক্তব্য।
একটা কথা আমার আছে সেখানে, সেটা হচ্ছে যে এই বইটা তুমি যখন লিখলে তখন কি তুমি জানতে বা মানে আন্দাজ করতে পেরেছিলে কখনো যে এই বইটা একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে এবং তৃণমূলের বিরুদ্ধে?
বলো। না, তার কারণ সিপিআইএম দল যে এতটা নির্বোধ, মানে আমার মনে হয় ওদের, ওরা তো একটা সাক্ষরতা অভিযান করেছিলেন, আমার মনে হয় ওদের এবারে আর একটা সাক্ষরতা অভিযান করে নিজেদের তাতে অংশ নেওয়া উচিত, মানে নিজেরা একটু সাক্ষর হন। একটা বই মনে রেখো, ধরো রঞ্জন দা, তোমাকে আমি একটা কানে কানে কথা বললাম, বললাম ভারত দেশটা বেশ, তুমি কি দেবযানীকে বললে, সুমন কি বললো, কবির কি বললো জানো, ভারত একটা জঘন্য জায়গা। এইবারে দেবযানী, এবারে দেবযানী কিন্তু ফাঁপড়ে পড়ছেন, উনি এবারে কি করবেন এই কথাটা। এবার আমি তোমায় বলতে পারি রঞ্জন দা মোটেও না, আমি তোমায় বলিনি, তুমি কেন দেবযানীকে বললে? তুমি বললে হ্যাঁ অবশ্যই অবশ্যই তুমি, আমাকে রেকর্ডিং, কিছু রেকর্ডিং ছিল, ছিল না। এটা কিন্তু একটা বই,
এখানে তো সবটা রেকর্ডেড।
সবটা রেকর্ড যে কেউ পড়তে পারে। সিপিআইএম দল
তাহলে তুমি বলছো যে এটা না পড়ে এটা মিথ্যা প্রচার হচ্ছে?
মিথ্যা প্রচার অথবা অপপ্রচার। যে সিপিএম পোস্টার করেছিল কবির সুমন এইচআইভি টেস্ট করাক, আমার ভাবতে ভাল লাগে তৃণমূল কংগ্রেস কিন্তু আমার বিরোধীদের সম্পর্কে একটি কথাও বলেননি। আমি বলে দিয়েছিলাম যে মাননীয় সুজন চক্রবর্তী সম্পর্কে একটি কটূক্তি যেন না হয়। তৃণমূলের একটি ছেলে মেয়ে, একজন সদস্য বা এসইউসিআই এর বা কংগ্রেসের একটি কটূক্তি করেনি লড়াই। সেই সিপিএম হঠাৎ ভীষণ মানে এই তো তোমার প্রেম গো হৃদয়, এইটা নেমে পড়বেন মাঠে। এবার মাঠে ওরা কি বলছেন, মাওবাদীদের সঙ্গে তৃণমূলের মাননীয় দলনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ। হাস্যকর, এরকম কোনো কথা এখানে লেখা নেই। দেখো, আমি যা দেখছি তাই লিখছি।
হুম,
আমার কাছে তো কেউ এসে বলেননি নমস্কার কবি সুমন, আমি না একজন মাওবাদী। এই দেখুন লেখা আছে আমার মাথায়, আমি মাওবাদী। কেউ তো বলেনি। আমি তো মাওবাদী কাউকে দেখছি না।
ঠিক।
এবারে পয়েন্টটা কি, রাজা সরখেল এবং প্রসূন চট্টোপাধ্যায় এরা ইউএপিএ আইনে এখন আটক আছেন। এরা এসেছিলেন কিন্তু গণপ্রতিরোধ মঞ্চ থেকে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় জোটে জোট, ওটা কিন্তু একটা জোট, ওটা তৃণমূল কংগ্রেস না। মমতা একবারও তৃণমূল বানাননি ওই জোটটাকে, তাহলে আমি থাকতাম না।
হুম হুম, এটা জানি, হ্যাঁ হ্যাঁ।
আমি যে ওখানে ছিলাম, দেবব্রত বন্দ্যোপাধ্যায় যে ছিলেন, আমরা কিন্তু থাকতাম না। এমন অকেশন হয়েছে রঞ্জন দাস সিঙ্গুরে একশো চুয়াল্লিশ ধারার পর, ভাঙার পর মঞ্চ থেকে আমরা কৃষি জমি রক্ষা কমিটির মঞ্চ থেকে কথা বলছি, সেখানে তৃণমূলের পতাকাও আছে, কিন্তু দেবব্রত বন্দ্যোপাধ্যায় মহোদয় তিনিও বলছেন, আমিও বলছি, এটা যদি তৃণমূলের মঞ্চ হতো আমরা আসতাম না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা শুনছেন, একবারও রুষ্ট হচ্ছেন না। মমতা এক মুহূর্তের জন্য ওই জোটটাকে তৃণমূল বানাতে চেষ্টা করেন।
কিন্তু তুমি তো তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলে।
পরের কথা আমি যেটা বলছি, এবারে প্রসূন আর রাজা সরখেল তারা ইউএপিএ আইনে আটক হয়েছেন। আমিও হতে পারি কাল, তুমিও কিন্তু হতে পারো। এবারে চার্জশিট ফরমেশন হয়েছে কি, ফর্ম করা হয়েছে কি, মামলা হচ্ছে একটা, কেমন? সেই মামলায় কিছু কিছু প্রমাণিত হয়েছে কি, ভার্ডিক্ট বেরিয়েছে কি, তারা মাওবাদী না অমুকবাদী না গঙ্গা ফড়িংবাদী, কিছু বেরিয়েছে কি? তা খামোখা এরা যদি নিজেদের একটা গণতান্ত্রিক দেশের লোক বলে মনে করেন সিপিআইএম, এবং বড় বড় কথা বলেন, এই কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায় ফাসিস্ট, স্বৈরাচারী, এসব ভালো ভালো কথা যে বলেন, তারা নিজেদের দিকে একবার তাকিয়ে দেখেন তারা কি, তারা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে এরকম একটা জিনিস করে দিলেন। অর্থাৎ কি করলেন, আমার ভালো লেগেছে। কেন বলতো? রবীন্দ্রনাথের সার্ধ শতবর্ষে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটা বাংলা বই পৌঁছল। আহা, ধন্য সিপিএম, বইটা আমার লেখা। আমি আবার এইভাবে দেখছি, বাহবা সিপিএম, কিন্তু মিথ্যে কথা বলছেন। এটা তো বইটা পড়লেই লোকে বুঝবে মিথ্যে কথা, এরকম কিছু লিখিনি আমি।
আমি যতটুকু পাতা উল্টে দেখলাম, তুমি কিন্তু সরাসরি মমতা বিরোধী কথাও বলনি।
দূর তেরিকা, কেন বলতে যাব, কেন বলতে যাব আমি?
হ্যাঁ,
ওহো, মানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমি কমরেড অ্যাট আর্মস, এই হিসেবে আমরা লড়াই করেছি, আমরা সহযোদ্ধা।
মমতা আমার প্রতি সম্মান দেখিয়েছেন, আমিও সম্মান দেখিয়েছি। আরো বহু মানুষ তাতে জড়িত ছিলেন, শুধু আমি তো না, আমি তো এইটুকু একটা লোক। কাজে আমরা সকলে মিলে লড়াই করেছি। এক সময় মমতা আমায় প্রায় মানে কি বলবো বেঁধে মেরেছেন বলতে গেলে, মানে আদর করে বলছি এটা, যে আমি না বলতে পারিনি। আমি আমি ভালোবাসার কাছে অক্ষম। আমি মমতাকে আগেও ভালোবাসতাম, এখনো ভালোবাসি।
কবির সুমন মমতাকে আগেও ভালোবাসতেন, এখনো ভালোবাসেন, তিনি ভালোবাসার কাছে অক্ষম। এবং এইখানে এসে আমরা প্রথম পর্যায়ে শেষ করছি। সামান্য একটু বিরতি, বই পড়া বই পড়ার, আমরা সঙ্গে থাকুন, সঙ্গে আছেন কবির সুমন। আমরা এখনই ফিরে আসছি বিরতির পরে।